আপনার ভিডিওতে ভিউজ হচ্ছে না, ভয় পাচ্ছেন ইউটিউবে সময় নষ্ট করবেন কিনা। ভিউজ মোটামুটি বাড়তেছে কিন্তু সাবস্ক্রাইবার বাড়তেছে না, সাবস্ক্রাইবার ভিউজ দুইটাই বাড়তেছে কিন্তু ওয়াচ টাইম পূরণ হচ্ছে না, কি কারণে এমনটা হচ্ছে এটা ভেবে ভেবেই দিন দিন ক্লান্ত হয়ে যাচ্ছেন। কোনো সমস্যা নাই ভাই, আমার ভিডিওতেও ভিউজ হয় না, শুধুমাত্র 1K, 1.7K, 3K views হয়। আমি আছি আপনাদের সঙ্গে, নিয়ে এসেছি সকল সমস্যার সমাধান। কিছুদিন আগে আমি একটি পুল পোস্ট করেছিলাম, যেখানে দেখলাম 10 থেকে 20টা ভিউজই সবার বেশি হয়, এর থেকে বেশি ভিউজ কারো হয় না। এটার জন্যই আমি মূলত এই ভিডিওটি বানিয়েছি। বন্ধু কেরামত আলীর এই তিনটি টিপস ব্যবহার করুন, ইনশাল্লাহ আপনার সকল সমস্যার সমাধান হয়ে যাবে। হ্যাঁ ভাই, ঠিকই শুনেছেন, আর নয় দেরি, চলুন ভিডিও শুরু করি। স্টেপ নাম্বার 1, আপনার ভিডিওর ভিউজ বাড়াতে হলে প্রথমে আপনাকে ইউটিউব অ্যালগোরিদমকে বুঝতে হবে। আপনি যদি ইউটিউব অ্যালগোরিদমকে বুঝতে না পারেন তাহলে ইউটিউব আপনার জন্য না, আপনি ইউটিউব থেকে বিদায় নিতে পারেন। How to grow on YouTube এই বিষয়ে অনেকেই ভিডিও বানায়। এই ব্যক্তি, এই ব্যক্তি, এরা সবসময় বলে থাকে প্রতিদিন ভিডিও আপলোড করুন, প্রতিদিন ভিডিও আপলোড করুন, একদিন আপনি সফলতা পাবেন, একদিন আপনি সফলতা পাবেন। কিন্তু ভাই, সেই একদিনটা কোথায়? আমরা কবে পাবো সেই সফলতার দেখা? আমরা অনেকেই আছি দিনের পর দিন ভিডিও আপলোড করতেছি, কিন্তু দিন শেষে আমাদের ফলাফল জিরো। আসলে ভাই, এরা চায় না আপনি একজন সফল ইউটিউবার হন। আপনি যদি সফল না হতে পারেন, এদের ভিডিওগুলো দেখবেন, আর এরা ভাই দিন শেষে টাকায় লালে লাল শাহজালাল। ইউটিউবে আগে যেই নিয়মটা ছিল সেটা হচ্ছে প্রতিদিন ভিডিও আপলোড করা। আপনি যদি প্রতিদিন ভিডিও আপলোড করেন আপনার ভিডিওতে ভিউজ আসবে এবং আসতে থাকবে। কিন্তু এখন অ্যালগোরিদম চেঞ্জ হয়ে গেছে, এটা আপনাকে তারা বলবে না। তাই আপনি 3 দিন পর অথবা সপ্তাহে একটি করে ভিডিও আপলোড করুন। আমি 100% বলতে পারি আগের থেকে আপনি অনেকটাই ভালো রেজাল্ট পাবেন। এই বিষয়টাকে আমি আরেকটু বিস্তারিতভাবে বুঝিয়ে দিতেছি। আপনি একটি সিঙ্গারার দোকানে গেলেন, কিছু সিঙ্গারা আছে গতকালকের বানানো, কিছু সিঙ্গারা আছে আজকের বানানো। আপনি কোন সিঙ্গারাগুলা খাবেন? অবশ্যই নতুন সিঙ্গারাগুলা খাবেন, যেগুলো আজকে বানানো হয়েছে। আর যারা পুরনো সিঙ্গারাগুলা খাবে তারা না বুঝে ভুলবশত খেয়ে ফেলবে, তারপর হচ্ছে দোকানদারকে দিবে মার। ঠিক এরকমই ইউটিউব আপনার বাসি ভিডিও কিন্তু প্রমোট করবে না, প্রমোট করবে নতুন ভিডিওগুলা। আপনি যদি আজকে একটা ভিডিও আপলোড করেন এবং গতকালকে যদি একটি ভিডিও আপলোড করেন, তাহলে আপনার গতকালকের ভিডিওটাকে প্রমোট না করে আজকের ভিডিওটাকে প্রমোট করবে। যদিও পুরনো ভিডিওকে প্রমোট করে সেটা খুবই কম। এই জন্য কমপক্ষে 3 দিন অথবা 7 দিন একটা ভিডিওর ভিউজ বাড়ানোর জন্য সময় দিন। এই চ্যানেলটাকে দেখো, মাত্র 4টা ভিডিও দিয়ে 100K subscriber complete করছে। এই চ্যানেলটাকে দেখো, মাত্র একটা ভিডিও, সেটাতে 1 মিলিয়ন ভিউজ। এরকম অসংখ্য চ্যানেল আছে যারা শুধুমাত্র একটা, 4টা, 10টা, 15টা ভিডিও দিয়ে সাকসেসফুল ইউটিউবার। আশা করি এই বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারছো।
স্টেপ নাম্বার 2, আপনি আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে এমন কিছু চ্যানেলকে মেনশন করবেন যাদের মতো ভিডিও আপনি বানান অথবা ওই ক্যাটাগরির সাথে আপনার ক্যাটাগরি ম্যাচিং করে। আপনি ওই রকম দেখে কয়েকটি চ্যানেলকে মেনশন দিবেন। সেই ক্ষেত্রে ইউটিউব বুঝতে পারবে আপনার চ্যানেলটা কোন ক্যাটাগরির অথবা আপনি কাদের মতো ভিডিওগুলো মেক করেন। আপনি যখন এই কাজটা করবেন তখন ওই ধরনের অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটা কিন্তু ইউটিউব রিকমেন্ডেশন করবে। সেই ক্ষেত্রে আপনার ভিডিওর ভিউজ আসার সম্ভাবনা বাড়বে, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম তিনোটাই কিন্তু বাড়তে থাকবে। স্টেপ নাম্বার 3, আপনি যখন আপনার নতুন একটি ভিডিও আপলোড করবেন, সেই ভিডিওটির বয়স যখন 3 দিন অথবা 1 সপ্তাহ হয়ে যাবে তখন দেখবেন যে আপনার ভিডিওতে ভিউজ আসা বন্ধ হয়ে গেছে। সেই সময়টাতে আপনি কি করবেন, আপনার ভিডিও টাইটেল এবং থাম্বনেল হচ্ছে পরিবর্তন করে দিবেন। এই পরিবর্তন করার ক্ষেত্রে কি হবে, ইউটিউব কিন্তু আবার নতুন করে আপনার ভিডিওটাকে কিন্তু প্রমোট করবে মানুষের কাছে, তখন আপনার ভিডিওতে আবার ভিউজ আসা শুরু করবে। আমি কিন্তু আমার চ্যানেলে প্রতিনিয়ত এই কাজটা করে থাকি। যারা আমার সাবস্ক্রাইবার আছে তারা কিন্তু বুঝতে পারে যে আমি আমার টাইটেল থাম্বনেল কিন্তু পরিবর্তন করি। তাই এই জিনিসগুলো হচ্ছে আপনি পরিবর্তন করে আপনার ভিডিওকে বুস্ট করুন এবং যা যা বলছি এগুলা হচ্ছে অ্যাপ্লাই করে আপনি আপনার মতো এগিয়ে যান।
कोई बात नहीं।
আমি 100% বলতে পারি আপনি 2024-এ একজন সাকসেসফুল ইউটিউবার হতে পারবেন। ভিডিও ভাইরাল করার টেকনিক তো শিখে গেলেন। আমার মতো যদি ভিডিও এডিট করতে চান তাহলে ডান পাশের ভিডিওটাতে ক্লিক করুন, আর আমার মতো এসইও করে যদি ভিডিও ভাইরাল করতে চান তাহলে বাম পাশের ভিডিওটাতে ক্লিক করুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।